আ আ আ আ আ আ

আমি আপনাদের একটা কথা বলে আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র একটাই আর একটাই সাড়ে তিনশো ছাত্র কত হলো তেইশশো পঞ্চাশ কত হলো এই দুই হাজার ছাত্রের মধ্যে যাদের পিতা মাতা নাই এদেরকে সম্পূর্ণ ফিরিতে পড়াই জোরে বলেন আলহামদুলিল্লাহ এবং এবং এই কোনে 200 ছাত্রকে ফ্রি পড়ানোর জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে আমি টাকা চাইছি এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না সম্পূর্ণ আমার টাকা দিয়ে পড়াই এই রহমান মিয়ার টাকা দিয়ে পড়াই বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেন পড়ে কেন পড়ে আমি যখন লেখা পড়া করেছি তখন আপনাদের মধ্যে এই যে দাদারা এই যে উনি যখন जवान ছিল তখন আমরা ছোট ছিলাম ছেলে ছিলাম এই দাদা ভাইরা 1 কেজি चावल 100 টাকা 500 টাকা এক বস্তা চাউল এতদিন খানায় দিয়েছে ঠিক না بیٹے সেই এতদিন খানায় পড়ে পড়ে আজকে কাল পূর্ণ পূর্ণ হয়েছে গৌমী মাদ্রাসার কাজ কি অনেকে খুঁজে গৌম মাদ্রাসার কাজ কি গৌমী মাদ্রাসার কাজ হলো সমাজের দুস্থ অসহায় এতিম রাস্তার ছেলেদেরকে তুলে তুলে নিয়ে একাকার জন নিজানাঝারি বানায়া যায় ঠিক এক এক জোট মানব রূপ ভাগ বানায়া দেয় ঠিক এক এক জন আবুরাইহান বানায়া দেয় এক এক জন নাবু শিকিব বানায়া দেয় সবাই ঠিক কি না এজন্য আমি নিয়োগ করেছি আমি যেহেতু এটি খানায় করেছি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ মাদ্রাসা গৌহাটডাঙ্গা মাদ্রাসায় আমি পড়েছি সাত বছর ফিরি খেয়েছি কানা আমি ভুলে নাই এটা এজন্য আমি নিয়োগ করেছি এক হাজার দিন একত্রিত জায়গা করে আমার টাকা দিয়ে আমি পড়াবো পৃথিবীর কোন মানুষের টাকা নেবো না যদি বলেন সোহান আল্লাহ আমাদের আপনার করুন ক্ষমা করেন আমি আমাদের মতো এই মানসিকতার এই যে মাদ্রাসা দারুল আজহার মাদ্রাসা দারুল আজহার মাদ্রাসার যে মত ওনার সাথে আমার কথা হয়েছে উনিও এই তিনদের পাশে থাকতে চান আপনাদেরকে সাথে নিয়ে মাত্র চার বছরে চারশো ছাত্র আমার দেখা সেরা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ বাড়ি যে বলবেন আলহামদুলিল্লাহ এখানে ভালো পড়া না হলে কোনোভাবেই কোনোভাবেই

এই কারণে আমার মাদ্রাসায় ইন্ডিয়া থেকে সতেরো ছাত্র আসছে সাত বছরের বাচ্চা ইন্ডিয়া থেকে ভিসা করে আমার কাছে পড়তে আসছে চিৎকার মেরে বলে আমরা কিন্তু এই সমাজের বুঝা নাই সতেরো জন ছাত্র আমাকে দশ হাজার করে টাকা দেয় কত হয় এক লাখ কত হয় এক লাখ হাজার রুপিয়া

আঠারো হাজার মার্কিন ডলার এসে ঢুকছে এটা বেশি না কম বেশি এটা কিন্তু রায়হানের টাকা না এটা হলো আপনাদের সবার টাকা যারা বলে বিকা কাটে দারুল আজহার বেশি দিন দূরে নয় যে এই দারুল আজহার মাদ্রাসা থেকেও আপনাদের সন্তানরা বিশ্ব জয় করবে ইনশাআল্লাহ আরো যারা বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরো যারা ইনশাআল্লাহ আমার অনুরোধ থাকবে হলো যে রাসূলুল্লাহ বাচ্চাদের সঙ্গে যেভাবে কথা বলেছেন রাসূলুল্লাহ বাচ্চাদেরকে যেরকম যত্ন করেছেন রাসুলুল্লাহ বাচ্চাদের সাথে যেরকম আচরণ করেছেন আমি চাই দারুল আজহার মাদ্রাসা মোহতরিম সাহেব উনি আমাকে বলেছেন আর রাহার মাদ্রাসার সাথে মিলতে চায় যদি মিলতে চায় আমি জনসমুদ্রে বলতেছি যে আমি আমার কোনো বাচ্চাকে দুই হাজার বাচ্চাকে আমি কখনো কাজ করি না

ছাত্রের দোষটা কোন দেখে ওর বয়স অনুযায়ী সে দুষ্টিমি করবে স্বাভাবিক বিষয় আপনারা আপনাদের দাওয়াত আমার মাদ্রাসায় যাবেন শারীরিক শাসন মুক্ত মাদ্রাসা দেখতে হলে আবাহন ইনশাল্লাহ আসবেন আপনাদের সবার দাওয়াত জানেন তো ইনশাল্লাহ আর এই এলাকায় যদি এরকম কোন সন্তান থাকে যা পিতা মাতা দুজন মারা গেছে এখন আমার সাথে দিয়ে দিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে কাপড় চাপড় আমি দিব এবং দশ বছর পর্যন্ত করাতে যত টাকা লাগবে এত টাকা আমি দেবো বিদেশ গেলেও আমি দেবো ইনশাল্লাহ কোনো কিছু লাগবে না শুধু আমাকে ফোন দিবেন আমার ফোন নেটে আছে নাম্বার নেটে ফোন দিবেন আমি আর রায়হান নিজে এসে ওই এতিম সন্তানকে এসে নিয়ে যাব। আমরা খুলনা থেকে এক পাগলি ছেলেকে নিয়ে আসছিলাম এই এলাকায় যদি কোনো পাগলের সন্তান থেকে পাগল রাস্তায় হয়েছে। শুধু আমাকে খবর দিবেন আর কিছু লাগবে না ওই পাগলের সন্তান কায়মুল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা গজল কই আপনাদের নিয়ে সবাই গাইতে পারবেন নাচতে দাও রাসূলের ভালোবাসা গাইতে পারবেন ইনশাআল্লাহ ভালোবাসার জায়গা মদিনা ভালো নগর জায়গা মদিনা

মাদিননাশবি ফি ন খসিনা মাদিনশবি প্রে বললে খাসি না আশকে সারা অন্য কথয়ে না ভালোর মাগাজাগা ভালো গাসারে জায় গামাদিন না ভালোর লাগাো জায়গামাদিন না দতুই কিটি না ঠিক জল তুই দুধ পনি টিটি মিলে না তে অশান্তি থাকে না ভালো লাগারে জায়গা মারিনা ভালোবাসারে জায়গা মারি না ভালো লাগার জায়গা

কি বেশী আমার জীবন দে আমি কি বেশী বুজো নাফাই হাবিদের কদৌ ভালো লাগার জায়গা মাদিনা ভালো গাছার জায়গা মানিনা ভালো লাগল জয়গম যথাও দেখি না তো শু কোথাও দেখি না সজিয়েছেন ভালো লাগল জয়গ মলি না ভালো বসল জয়গ মদিন

আমার ছাত্ররা করে আলহামদুলিল্লাহ হয় রাসুল আপনাকে মদিনায় যাওয়ার সুযোগ তুলে দিবি না রাসূলুল্লাহ রাসুল যদি দেখা

অননজির অ্যাক্সিলে এই আমলটা বলার এক মাস পরে আমাকে এসে বলতে সরকাস আপনি না বলেছেন স্বপ্নে আসবে আসবে আমার কাছে তো এসেছিল সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ

আপনাদের সবার জন্য দোয়া আমারে আমার ছাত্রদের নিয়ে আমার সকল ছাত্রদের নিয়ে রায় নিয়ে আপনাদের সবাইকে একবার হলো যাওয়া আর আপনারা যারা এত পর্যন্ত মাদ্রাসায় সন্তানকে দেন নাই একটু হাত তুলে দেখাবেন আমাকে মাত্র কয়জন দেন নাই যারা এখনও ছেলেদেরকে স্কুলে দেন মাদ্রাসায় এখনো ভর্তি করেন না একটু হাত তুলে দেখাবেন হাত তুলে হাত পৃথিবীর মধ্যে সব বড় কপাল আপনি ঠিক

তাহলে দারুল আছার মাদ্রাসা আমাদের এ এলাকায় যত মাদ্রাসা আছে যেটা আপনার ভালো লাগে সেইখানে আপনি আপনার সন্তানকে ভর্তি করে দিন প্রিয় ভাই আমি রায়হান আজকে আমরা আসার সময় একটা বড় কোম্পানি আসছে এসে বলতেছে যে রায়হাশায় যদি ছোট্ট একটা কথা শুধু নিব 2 মিনিটে আমরা 1 লাখ টাকা নেব 1 লাখ এই 2 মিনিট 2 মিনিটের একটা ভিডিও দিতেছে 1 লাখ টাকা নিচ্ছে

খালি পয়সা গ্যাসটি ভালো হয় একশো নিয়ম মানুষ দেখছে চিন্তার

যেভাবে উপরে এই যে কলের উপরে পুরোটা কলের উপরে বসে আছে আমার বাবা জিলা সবাইকে পুরো আলমীর জান্নাতে মালিক ধরা কামের আমি এখানে যারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে ড্রাইহার এখন আজাম দেবে আপনার আজান চেয়েছেন আর তারা আর কয়েকদিন পরেই আর দুই তিন মাস তিন মাস চার মাস পরেই তারাবি ফেব্রুয়ারি শেষের দিকে তারাবি হবে রায়হান এখন পড়লে মনে হবে যে এখন এই যে রমজান মাস চলতেছে আল্লাহ করে সবাই বলে ভালো রাখুন আমাকে ভালো রাখুক আর রাইহান মাদ্রাসাকে আল্লাহ বপন করে বলেন আমি আমার মাদ্রাসার নাম কি আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ইউটিউবে ফেসবুকে যেখানে রাখবেন পাবেন আপনার সন্তানের জন্য একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান আসসালাম আলাইকুম